আমাদের এখানে রাস্তার উপর অনেকগুলো বাইক আছে, রিক্সা আছে, গাড়ি আছে। সো আমি যদি জাস্ট এই বাইকের উপর ক্লিক করি, বাইক গায়েব। এই রিক্সার উপর ক্লিক করলে রিক্সা গায়েব, লাইনের উপর ক্লিক করলে লাইনটা গায়েব। সো এভাবে ইজিলি জাস্ট একটা বাটনে ক্লিকে আপনি বিভিন্ন এলিমেন্ট মুছে ফেলতে পারেন। এবং এই টুলটার নাম হচ্ছে Healing Brush Tool কিংবা Spot Healing Brush Tool, যেটাকে আমরা বলি। এখন এই টুলটা ব্যবহার করার জন্য আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কতটুকু জায়গায় সিলেক্ট করছেন। এতটুকু সিলেক্ট করলাম, গায়েব হয়ে গেল। এখন আপনার ব্রাশ সাইজের উপর পুরো কাজটা অনেকটা ডিপেন্ড করে। মনে করেন আমি স্পেস বার প্রেস করে হ্যান্ড টুলটা দিয়ে পুরো ছবিটা একটু সরালাম। মনে করেন এই বাইকটি ক্লিক করলাম, গায়েব। এই বাইকটি ক্লিক করলাম, গায়েব। রিক্সা ক্লিক করলাম, গায়েব। সো অনেক সময় জিনিসটা পারফেক্টলি কাজ করে, বাট সবসময় কিন্তু পারফেক্টলি কাজ করবে না। ফর এক্সাম্পল মনে করেন এই বাইকের উপর ক্লিক করলাম, আচ্ছা এটাও পারফেক্টলি কাজ করলো, বাট মনে করেন এই গাড়িটা, ঠিক আছে, আমি জাস্ট ক্লিক করলাম, সম্পূর্ণ কিন্তু সিলেক্ট হলো না। সো আপনি যদি সিলেকশন বাড়াতে চান, আপনি থার্ড রাইট ব্র্যাকেট ক্লিক করেন, দেখেন আপনার মাউসের কার্সারটা বড় হয়ে গেল। অথবা আপনি থার্ড লেফট ব্র্যাকেট যদি ক্লিক করেন, মাউসের কার্সার ছোট হয়ে যাবে। এই বাটনগুলো হচ্ছে আপনার কিবোর্ডের পি বাটনের ডান পাশে দুটো বাটন, ঠিক আছে। অথবা আপনি চাইলে এই যে উপরে বাম পাশে এখানে সাইজ বাড়াতে কমাতে পারেন আপনার ব্রাশের, ঠিক আছে, এভাবে সাইজ বাড়াতে কমাতে পারেন ব্রাশের। তো আমরা পুরো গাড়িটা চুজ করলাম, ক্লিক করলাম, বুম, গাড়ি গায়েব। কিন্তু দেখেন এবার কিন্তু একটু ঝামেলা হয়েছে, জিনিসটা ঠিকমতো সুস্পষ্টভাবে রিমুভ হয় নাই। তো আমি যদি কয়েকবার ক্লিক করি তাহলে জিনিসটা আরও কয়েকবার রিমুভ হচ্ছে। কন্ট্রোল জেড প্রেস করে আবার ফেরত গেলাম। সো সবসময় কিন্তু জিনিসটা আপনার পারফেক্ট হবে না। মনে করেন আমি সিএনজিটা সিলেক্ট করলাম এভাবে মাউসের লেফট বাটন প্রেস করে, মোটামুটি গায়েব, বাট আরও কিছু এক্সট্রা এলিমেন্ট চলে আসছে। সো আপনাকে কয়েকবার এক্সপেরিমেন্ট করতে হবে, ট্রায়াল অ্যান্ড এরর করতে হবে, বাট সবসময় পারফেক্ট হবে এমন না। জিনিসটা সবসময় ভালো হয় যদি আপনার এলিমেন্টের আশপাশের কনটেক্সট সবসময় সেম থাকে, তাহলে আপনার ইজিলি জিনিসটা রিমুভ হয়ে যায়। অনেক সময় বেশি জিনিসপত্র ব্যাকগ্রাউন্ডে থাকলে ঠিকমতো Photoshop এই জিনিসগুলো রিমুভ করতে পারে না। ইন that case আপনাকে ক্লোন স্ট্যাম্প টুল ব্যবহার করতে হয়। এখন দেখেন এখানে আপনার তিনটা টাইপ আছে, create texture, proximity match. Create texture দিলে আপনার একটা টেক্সচার দিয়ে জিনিসটা রিমুভ হয়। দেখেন একটা টেক্সচার চলে আসলো, টেক্সচার চলে আসলো। আর আমি যদি প্রক্সিমিটি ম্যাচ ইউজ করি, প্রক্সিমিটি, তাহলে আশপাশে কোনো একটা জিনিস দিয়ে সেটা রিমুভ করে ফেলবে। এক্ষেত্রে রাস্তা আছে, সো রাস্তা দিয়ে এই দাগটা রিমুভ করে ফেলছে। কিংবা রিক্সাটা যদি আমি সিলেক্ট করি, অন্য কিছু দিয়ে এইটা এটা দিয়ে রিপ্লেস করছে। সো আপনি যদি কাজ করেন ম্যাক্সিমাম ক্ষেত্রে কন্টেন্ট অ্যাওয়্যার টাইপটা ইউজ করলে আপনার জন্য সবথেকে অ্যাডভান্টেজেস হবে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে এই টুলটা কিন্তু পারফেক্ট না।
ছোটোখাটো কিছু কাজ খুব দ্রুত শেষ করে ফেলার জন্য এই টুলটা খুবই দারুণ। যেরকম জাস্ট আপনি স্পট চুজ করলেন, আউট হয়ে গেল। বাট পারফেক্ট কাজের জন্য আপনি ক্লোন স্ট্যাম্প টুল কিন্তু ব্যবহার করতেই হবে। এখন আমরা আরেকটা এক্সাম্পলে চলে যাই। মনে করেন আরেকটা ছবি, এটা হচ্ছে ইসলামিক ইউনিভার্সিটিতে। এখন মনে করেন এইখানে যে চারজন ভদ্র মহিলা এবং ভদ্রলোক আছেন তাদেরকে আমরা রিমুভ করতে যাচ্ছি। সো আমি অল্ট প্রেস করে আপ স্ক্রোল করলাম, তাহলে এনাদের কাছে চলে গেলাম। এখন আমি হিলিং ব্রাশ টুলটা চুজ করলাম, সিলেক্ট করলাম, ও গায়েব, ইজি। কিংবা এখানে গায়েব। আর একটু জুম ইন করলাম, অল্ট প্রেস করে এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করলাম, সিলেক্ট করলাম, গায়েব হচ্ছেই না, হচ্ছেই না। আচ্ছা, অনেকবার ক্লিক করছি আমি বিভিন্ন রেজাল্ট দেখার জন্য যে কি আসছে। ওকে, মোটামুটি আমাদের কিন্তু এটা গায়েব সাইডে। আমি যদি উপর থেকে দেখি, একদম উপর থেকে দেখি, আমাদের কিন্তু সব হিউম্যান এখান থেকে গায়েব। As simple as that. এখন আপনি যদি জিনিসটা আরও পারফেক্ট করতে চান, আপনি ক্লোন স্ট্যাম্প ইউজ করবেন। এই দেখেন এখানে ক্লোন স্ট্যাম্প আছে, যেটার জন্য সম্পূর্ণ আলাদা টিউটোরিয়াল থাকবে। ক্লোন স্ট্যাম্প, যে অংশটা আমি কপি করতে চাই, যেখানে আমি কপি করতে চাই, ডান, সিম্পল। সো এই হিলিং ব্রাশ টুলটা আপনার বিভিন্ন কাজ, খুবই ছোট ছোট কাজ খুবই দ্রুত করার জন্য খুবই খুবই কাজের। সো অনেক সময় আপনাকে ক্লোন স্ট্যাম্প ইউজ করতে হবে না, অনেক সময় রিমুভ করতে হবে না, জাস্ট হিলিং ব্রাশ টুলটা ইউজ করবেন অ্যান্ড বুম, আপনার বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের জিনিস আউট হয়ে যাবে। সো আমি বলবো যে যখনই আপনার কাজে লাগবে আপনি জাস্ট কয়েকবার ট্রায়াল অ্যান্ড এরর করবেন, ট্রাই করবেন, কন্ট্রোল জেড মারবেন, ট্রাই করবেন, কন্ট্রোল জেড মারবেন, তারপর যে আউটকামটা আপনার সবথেকে ভালো লাগে ওইটা আপনি ব্যবহার করবেন। So all the best.
Skill আর পড়ালেখার জন্য যা কিছু প্রয়োজন, একটি অ্যাপেই পাওয়া যাবে সকল সলিউশন। টেন মিনিটস নিয়ে যে কোনো জিজ্ঞাসায় কল করুন one six nine one zero.